দাউদ নবী চল্লিশ বছর ফিলিস্তিন শাসন করছে, চুয়াত্তর পার্সেন্ট ফিলিস্তিনের অঞ্চল সাম্রাজ্য তিনি কায়েম করেছেন দাউদ নবী। দাউদ নবীর পর সুলাইমান নবী শাসক হলেন, তিনিও চল্লিশ বছর। বাবা এবং সন্তান দুজনে মিলে ফিলিস্তিন শাসন করলেন আশি বছর। কয় বছর? এজন্য একটা তথ্য মনে রাখবেন, বলেন বনি ইসরাইলরা সর্বমোট ফিলিস্তিনে শাসন করেছে চারশো আঠারো বছর, এর মধ্যে ইমানি শাসন আশি বছর, বাকি বলেন বাকি তিনশো আটত্রিশ বছর শিরিকের শাসন, কুফরের শাসন। বনি ইসরায়েলের সর্বমোট শাসন ছিল ফিলিস্তিনে চারশো আঠারো বছর, এর মধ্যে আশি বছর ইমানি শাসন। এখন চারশো আঠারো থেকে আশি বাদ দেন, থাকে আর কত? তিনশো আটত্রিশ। আমার তো এটাই মনে হয়, হ্যাঁ তিনশো আটত্রিশ। আশি বাদ দিলে থাকে তিনশো আটত্রিশ। এই তিনশো আটত্রিশ বছর শিরিকের শাসন, আশি বছর হলো ইমানি শাসন। মজার ব্যাপার, এই আশি বছর ইমানি শাসনের চল্লিশ বছর দাউদ নবী, চল্লিশ বছর সুলাইমান নবী। সুবহানাল্লাহ। তো সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন। হওয়ার পর কি বলে দেখেন, সুলাইমান নবীর কথাগুলো আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াকালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়র, হে মানুষ, আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। ওয়া উতিনা মিন কুল্লি শাই, আমাকে সব বিষয় দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে। সুলাইমান নবী কি বলে দেখেন, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, এটা স্পষ্ট অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে। বলেন তো, সুলাইমান নবী রাজত্ব নবুয়ত পাওয়ার পরেও অনুগ্রহ স্বীকার করলেন কার? এই জন্য যিনি মুসলিম শাসক হবেন তার এক নম্বর গুণ হবে তিনি আল্লাহমুখী হবেন, তার যত নেয়ামত দিবে সব নেয়ামতের কৃতিত্ব দিবে তিনি আল্লাহ। এরপর কি বলে দেখেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। সুলাইমান নবীর জন্য সমবেত করা হয়েছে জুনুদুহু তার সৈন্যদের, মিনাল জিন্নি জিনদের থেকে, ওয়াল ইনসি মানুষদের থেকে, ওয়াত তায়রি পাখিদের থেকে, ফাহুম ইউজাউন তাদেরকে নিয়ন্ত্রণ করা হতো, তাদেরকে সুবিন্যস্ত করে দাঁড় করানো হতো, তাদেরকে সুবিন্যস্ত করে দলে দলে বিভক্ত করা হতো জিন ইনসান পাখিদেরকে। এই জাতীয় ক্ষমতা আল্লাহ তাআলা সুলাইমান নবীকে দিয়েছেন। মানুষের উপর, জিনের উপর, পাখির উপরও আল্লাহ তাকে ক্ষমতা দান করেছেন। তো একদিন সুলাইমান নবী কাফেলা নিয়ে রওনা করলেন। হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম, যাইতে যাইতে তিনি যখন পিঁপড়ার উপত্যকায় উপনীত হলেন, পিঁপড়ার রানী, এই রানী পিঁপড়াদেরকে ডেকে বললেন, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম।
উপনীত হলেন। পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে ডেকে বললেন,
পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে ডেকে বললেন, ও পিঁপড়া সম্প্রদায়, তোমরা তাড়াতাড়ি ঘরে ঢুকো, গর্তে প্রবেশ করো।
পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে ডেকে বললেন, ও পিঁপড়া প্রবেশ করো।
লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান নবী এবং তার সৈন্যবাহিনী না জেনে তোমাদেরকে যেন পায়ের নিচে পিষে না ফেলে, তাড়াতাড়ি তোমরা ঘরে প্রবেশ করো।
সৈন্যবাহিনী ঘরে প্রবেশ করো।
তো পাখির এই ভাষাটা সুলাইমান নবী বুঝে ফেলে একটা হাসি দিছে।
একটা হাসি।
সুবহানাল্লাহ। ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা, পুরো বিষয়টা বুঝবেন।
বিষয়টা বুঝবেন।
সুলাইমান নবী পিঁপড়ার ভাষা বুঝে একটা স্মিত হাসি দিলেন।
সুলাইমান নবী বুঝে একটা হাসি দিলেন।
ওয়াকাল রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। সাথে সাথে বললেন, ও আমার রব, আমাকে তৌফিক দান করেন, আমি যেন আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। যে নিয়ামত আমার উপর দান করেছেন, কি নিয়ামত? আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন, মানুষের উপর, জিনের উপর, পাখির উপর আমাকে কর্তৃত্ব দিয়েছেন। শুধু তাই না, আমি বাতাসকে কথা বললে সেই বাতাসও আমার কথা শোনে, আপনি বাতাসকেও আমার অনুগামী করে দিয়েছেন। এখন একটু বুঝেন আমার মূল কথা। তো সুলাইমান নবী বলতেছে, আল্লাহ আমাকে তৌফিক দেন, আমি যেন আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। যে নিয়ামত আমাকে দিছেন আমার বাবাকেও দিয়েছেন। ওয়া আন আ'মালা সালিহান তারদাহ, আল্লাহ আমি যেন এমন ভালো কাজ করতে পারি যে কাজে আপনি খুশি হন। ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন, আল্লাহ আপনি আপনার রহমতের মাধ্যমে আমাকে আপনার নেক বান্দাদের ভিতরে প্রবেশ করায়া দেন, অন্তর্ভুক্ত করেন। আয়াতের অনুবাদগুলা মজা করে শুনছেন, এবার মূল কথাটা শুনেন। সুলাইমান নবী নবুয়ত পাওয়ার পর, রাজত্ব পাওয়ার পর, পাখির ভাষা বুঝে, বাতাসের কথা সবকিছু বুঝার পরেও সুলাইমান নবী শুকরিয়া আদায় করে কার? সব কৃতিত্ব দিতেছে কাকে? এজন্য মুসলিম শাসক যিনি হবে তার এক নাম্বার গুণ হবে তিনি আল্লাহমুখী হবে, আখিরাতমুখী হবে। দেখি পরীক্ষা নেই, মুসলিম শাসকের কাজ কয়টা? কয়টা? এক নাম্বার নামাজ কায়েম করা, দুই নাম্বার যাকাত, তিন নাম্বার সৎ কাজের আদেশ, চার নাম্বার অসৎ কাজের নিষেধ। এখন আমরা জানতেছি মুসলিম শাসকের গুণ। এক নাম্বার গুণ কি মুখী হওয়া? আল্লাহ, মাশাআল্লাহ।
মুসলিম শাসকের দুই নাম্বার গুণ ইনসাফ কায়েম করা।
দুই নাম্বার গুণ ইনসাফ কায়েম করা।
কি কায়েম করা?
কি কায়েম করা?
ইনসাফ কায়েম করা।
ইনসাফ কায়েম করা।
সূরা সাদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ।
সূরা সাদের আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদ খলিফাতান ফিল আরদ, হে দাউদ, আমি আপনাকে খলিফা বানিয়েছি।
হে দাউদ, আমি আপনাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি। তো আল্লাহ তাআলা সাথে সাথে বললেন, ফাহকুম বাইনান নাসি বিল হক, আপনি মানুষের মাঝে ইনসাফ করবেন, মানুষের মাঝে বিচার করবেন সঠিকভাবে।
সাথে সাথে বললেন, মানুষের মাঝে ইনসাফ, মানুষের মাঝে বিচার করবেন সঠিকভাবে।
সুবহানাল্লাহ। দাউদ, আমি আপনাকে দুনিয়াতে খলিফা বানিয়েছি, ফাহকুম বাইনান নাসি বিল হক, আপনি সঠিকভাবে মানুষের মাঝে বিচার করবেন।
দাউদ, আমি আপনাকে খলিফা বানিয়েছি, নাসি বিল হক, আপনি সঠিকভাবে মানুষের মাঝে বিচার করবেন।
ওয়ালা তাত্তাবিউল হাওয়া, আপনি কুপ্রবৃত্তির অনুসরণ করবেন না, নিজের মনের কথা শুনবেন না, আমি আল্লাহ যেভাবে বলি সেভাবে শুনবেন।
ওয়ালা তাত্তাবিউল হাওয়া, আপনি বলি সেভাবে শুনবেন।
ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, আপনি যদি নিজের মন মতো ফয়সালা করেন তাহলে এই নিজের মন মতো চলাটা আপনাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায়া দিবে।
ফয়সালা করেন, মতো চলাটা আপনাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায় বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াযিল্লুনা আন সাবিলিল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, লাহুম আযাবুন শাদীদুম বিমা নাসু ইয়াউমাল হিসাব, হিসাবের দিন ভুলে যাওয়ার কারণে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি।
যারা আল্লাহর রাস্তা ভ্রষ্ট হয়ে যায়, কঠিন শাস্তি।
তাহলে কি বোঝা গেল?
কি বোঝা গেল?
যারা মুসলিম শাসক হয় তারা অন্যায় কাজ তখন করে যদি হিসাবের দিনটা তারা ভুলে যায়, অপকর্ম তখন করে যদি হিসাবের দিন ভুলে যায়।
অন্যায় কাজ তখন করে অপকর্ম তখন করে
কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো মুসলিম শাসক তখন কথা বলে যদি তার আখেরাতের কথা স্মরণ না থাকে।
কোরআনের হাদিসের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা স্মরণ না।
কিসের বিরুদ্ধে বললাম? কোরআন। বলেন কিসের বিরুদ্ধে? কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে মুসলিম শাসক তখন বলে যখন তার আখেরাতে যে একটা হিসাব আছে এটা যখন ভুলে যায়, তখন যা মন চায় তা করে, বরং মন মতো কারো এজেন্ডা বাস্তবায়নের পিছনে লেগে যায়।
কোরআনের ইসলামের বিরুদ্ধে
এটা কিন্তু আপনারা মনে রাখবেন। এই জন্য আমি আগে বলছি, এখনো আমরা সেফ না। বৃষ্টি থেকে বাঁচার জন্য এখন ঝর্ণার নিচে আছি আমরা, এখনো পানি মুক্ত হতে পারিনি। বৃষ্টি থেকে বেঁচে ঝর্ণার নিচে আছি। কিসের নিচে? মানে কি পানি লাগ, বৃষ্টির নিচেও পানি, ঝর্ণার নিচেও কি? এই কথা গবেষণা করবেন, এটা কি বুঝাইলাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।